আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে এখনও অনেকের হাতে প্রতারকরা প্রতারণা করে বা দালালরা প্রতারণা করে। আজকে তেমনই একজন ভাই কল দিলেন, তিনি এক দালালের মাধ্যমে সিঙ্গাপুর থাকতেই তিনি ট্রান্সফারে অন্য একটি কোম্পানিতে আইপি করেছিলেন। তো কথা ছিল কত পাঁচশো টাকা দিয়েছে, বলছে সতেরোশো টাকা লাগবে সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরে কোম্পানি চেঞ্জ করতে বা ট্রান্সফার আর কোম্পানি যেতে ওই দালালে তার কাছ থেকে সতেরোশো টাকা নেবে। ভাই রাজি হয়েছে, যেহেতু ভাইয়ের হাতে কোনো কোম্পানি নাই। তো তিনি দিয়েছেন অ্যাডভান্স পাঁচশো টাকা দিলেন। পাঁচশো টাকা দিয়ে বাকি টাকা বলছিলেন যে আপনি তিনি পরে দিবেন। পরে বলতে কি, ওই কোম্পানিতে যাওয়ার আগে। তো যেই কথা সেই কাজ, তিনি কোম্পানিতে যাওয়ার আগে বাকি টাকা দিবেন। এখন সব কিছু রেডি। এখন কোম্পানিতে যাওয়ার আগে যে দালাল আইপি করেছে সে বলল যে তোমাকে সতেরোশো টাকা হইব না, আরও সাতশত ডলার বাড়াই দিতে হবে, অর্থাৎ আড়াই হাজার ডলার লাগবে। আমি তার কথা শুনে কীভাবে বলবো বুঝতে পারলাম না যে সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরের ট্রান্সফার তাও আড়াই হাজার ডলার, এবং সে দালাল হুমকি দিচ্ছে তোমার আইপি আমি ক্যান্সেল করে দিব তুমি যদি এই টাকা না দাও, গেলে যাও না গেলে নাই, যেতে চাইলে আরও আমার আড়াই হাজার ডলার দিতে হবে, আর না যেতে চাইলে নাই, তোমার আইপি আমি এখনই ক্যান্সেল করে দিব। কি একটা অবস্থা, পুরা মারাত্মক অবস্থা। তা বর্তমান কোম্পানিতে তার পারমিটের মেয়াদও শেষ হয়ে যাচ্ছে, বর্তমান কোম্পানিও পারমিট রিনিউ করবে না, এদিকে ট্রান্সফার আইপি হয়ে গেছে, দালালের টাকা যাচ্ছে বেশি, বাইটি পড়ে গেলেন মহাবিপদে, মহাভাপরে। তো আমি বললাম যে সে কী করতেছে না করুক, তার সব কিছু প্রমাণ সহ নিয়ে আপনি পুলিশ অভিযোগ করেন। সিঙ্গাপুর থাকাকালীন সময়ে সে যদি এরকম করতে পারে, তার মানে সে কত লোকের কাছে প্রতারণা করছে তার কোনো রেকর্ড নাই। ঠিক না, সিঙ্গাপুরে আইপি করছে, সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুর কোম্পানি চেঞ্জ করে দিবে, কীভাবে সম্ভব আড়াই হাজার ডলার দাবি করা? সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরের খরচ কোথায়? সর্বোচ্চ বারোশো তেরোশো ডলার লাগতে পারে সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুর কোম্পানি চেঞ্জ করতে, এজেন্সি ফি বারোশো তেরোশো এরকম লাগতে পারে, কারণ এখানে তো কোনো খরচ নাই, শুধু এজেন্সি ফিটা, তার বিএমইটি কার্ডের খরচ নাই, তার এয়ার টিকিটের খরচ নাই, সে শুধু এই কোম্পানি থেকে আর কোম্পানিতে যাবে। তা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই ধরনের দালাল থেকে সাবধান, এবং তারা যে কোনো সময় আপনার বিপদে ফেলতে পারে। কারণ এই ভাইটি ওই দালালের কথা শুনে কোম্পানিকে না করেছিল, এখন কোম্পানি পারমিট করবে না, এখন আইপি করছে, আইপি ক্যান্সেল করে দিবে।
জাহিদুল ইসলাম রাইত ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাই, আমার মেসেজের রিপ্লাইটা দেন, আপনার কাছ ধারণা থেকে স্কিল কি চালু হওয়ার সম্ভাবনা আছে নাকি? জাহিদুল ইসলাম জাহিদ ভাই, এটা আপনার প্রশ্ন না, হাজার হাজার প্রবাসী ভাইদের প্রশ্ন যারা সিঙ্গাপুরে আনস্কিলে গিয়েছে, বিশেষ করে তাদের এই প্রশ্ন, সিঙ্গাপুরে স্কিল চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা। এটা কেউ বলতে পারে না। সিঙ্গাপুরে কিন্তু এর আগে একবার দুই হাজার দশ না বারোর দিকে একবার স্কিল বন্ধ হয়ে গেছিলো, আবার চালু হয়েছে। তো এখন যেহেতু বন্ধ আছে, আবার চালু হওয়ার সম্ভাবনা আছে, তবে কবে কেউ বলতে পারবে না। তবে একসময় বন্ধ চালু হতে পারে যখন সিঙ্গাপুরে স্কিল ওয়ার্কার কমে যাবে, যখন কনস্ট্রাকশনে স্কিল ওয়ার্কারের প্রয়োজন হবে, তখন সিঙ্গাপুর সরকার চিন্তা করবে যে নতুন স্কিল ওয়ার্কার বিদেশ বাংলাদেশ থেকে বা ইন্ডিয়াতে না নিয়ে যারা সিঙ্গাপুরে আছে এদেরকে স্কিল করার সুযোগ দিয়ে এদেরকে আমরা রেখে দিই, এমন হতে পারে। অথবা যখন যে ম্যান পাওয়ার প্রয়োজন, তাদের বড় বড় প্রজেক্টের হাত ধরছে, বড় বড় প্রজেক্টের কাজ ধরেছে, এখন তাদের প্রচুর ম্যান পাওয়ার দরকার, তখন হয়তো দিতে পারে ভাইয়া। আশা করি বুঝতে পারছেন। Jafar M D Abu, hello brother, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ব্রাদার, কেমন আছেন? আবু সাহেব ভাইয়া, আপনি একদিন সুজু সুজন ভাইয়ের নাম্বার দিছিলেন রিজেক্টে আইপি করে দেওয়ার জন্য, কিন্তু সে তো আইপি করতে পারে নাই ভাই, এখন কি করব, যদি একটু হেল্প করতেন ভাই। আমার আমি তো ভাই আইপি ব্যাপারে হেল্প করতে পারি না ভাইয়া, আমাকে ক্ষমা করবেন। আমি আইপি ভিসা এইসব ব্যাপারে হেল্প করতে চাই না, কারণ আমি লোক পাঠাতে চাই না। যদি আমার কখনো লোক পাঠানোর জন্য লাইসেন্স নিতে পারি, আর এল নিতে পারি, তখন হয়তো বলবো যে আমার অফিসে আসেন, আমি পাঠিয়ে দিব, আমি ব্যবস্থা করবো। যেহেতু আমার কোনো লাইসেন্স নাই, আমি আপাতত এই কাজের সাথে জড়িত হতে চাই না। তো সুজন ভাই আমার পরিচিত পাঁচজনের রিজেক্ট ভাই কাঠায় দিয়া আইপি করে দিয়েছিল, সেই কারণে সুজন ভাইয়ের নাম্বার আপনাকে দিয়েছিলাম। তো সে যেহেতু পারা নাই, আমার জানা মতো আর কেউ পারবে বলে মনে হয় না। ওবায়দুল হক নামে একজন ভাই আমার সাথে যুক্ত হতে যাচ্ছেন, কিন্তু তাকে অ্যাড করতে পারলাম না, কেন বুঝলাম না। সাকিবুল ইসলাম শুভ লিখছে, ভাই আমি একটা গার্ডেন কোম্পানিতে আজ কাজ করি, এই আমার প্রথম পারমিট। আমি পারমিট শেষ হবার এক মাস আগেই একেবারে চলে যেতে চাচ্ছি। আমি সিঙ্গাপুর স্কিল করেছি, কিন্তু পরবর্তী যদি কনস্ট্রাকশন আসি তাতে প্রথম পারমিট শেষ না করে যাওয়ার কারণে কি কোনো সমস্যা? না, এর কোনো সমস্যা হবে না। অহরহ লোক যদি আশা করতেছেন, পারমিট শেষ করে আপনি সিঙ্গাপুরের নিয়ম মেনে রিজাইন দিয়ে যাচ্ছেন। যদি আপনি সিঙ্গাপুর থেকে রিজাইন না দিয়ে কোম্পানিকে বলে চলে আসেন, তাহলে সেটা সমস্যা হতে পারে। সিঙ্গাপুরের নিয়ম আছে, একজন ওয়ার্কার চাইলে যে কোনো সময় কোম্পানি ছেড়ে চলে যেতে পারবে এবং কোম্পানি চাইলে একজন ওয়ার্কারকে যে কোনো সময় পাঠিয়ে দিতে পারবে। তা আপনি রুলস ফলো করে রিজাইন দিয়ে যাবেন, তাহলে কোনো সমস্যা হবে না। ইনকেস ফিউচারে কোনো সমস্যা হয়ে যাতে আপনার প্রমাণ দিতে পারেন, সেই জন্য আপনার সাথে একটু রিজাইন পেপারটা রেখে দেবেন, তাহলে ভালো হবে।
রাসেল এফডি ম্যাথ ভাই, আমি সিঙ্গাপুর আছি, মেরিন সেক্টর আমি আছি, কনস্ট্রাকশন করা আছে, কীভাবে আসবো সিঙ্গাপুর থেকে? তো আপনি এক এক সেক্টর থেকে আরেক সেক্টরে যেতে পারতেছেন না রাসেল মিয়া ভাই, তা আপনাকে কী করতে হবে, রিজাইন দিয়ে দেশে এসে আপনাকে কনস্ট্রাকশন সেক্টরে যেতে হবে, তাহলে ভালো হবে। জাহিদ ভাই লিখছে, আচ্ছা ভাইয়া আপনার সাথে কখনো দেখা হবে নি, আমি বর্তমান সিঙ্গাপুর আছি। ইনশাল্লাহ ভাই দেখা হবে যদি উপরওয়ালা চায়। গতকালকে তিনজন ভাই আমার সাথে বাসা দেখা করতে আসছিলেন, তারা নাকি আমার সাথে দেখা করার খুব ইচ্ছে ছিল, তাদের দেখে আমার খুব ভালো লাগছে, তারা খুব খুশি হয়েছে। আসলে তারা মনে হয় এই নারায়ণগঞ্জ থেকে কী কাজ জানে আসছিল, তো আইসা আমাকে ফোন দিল, ভাগ্যবলা ফোনটা আমি রিসিভ করছিলাম, কথা সে দেখা হয়েছে। ইনশাল্লাহ ভাই দেখা হবে যদি রিজিক থাকে, কপাল থাকে। কামরুল হাসান ভাই লিখছে, ভাই ধন্যবাদ ভাই, আমি আপনার ফ্যান ভাই, thank you so much ভাই। এস টি শাকিল খান লিখছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জয়লাল ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাই, আমার এবং ভাই আমার এবং মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল, আপনার কাছে কেউ ফোন করেছে? জয়লাল ভাই আপনার হ্যাঁ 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 একজন ফোন করেছিল এক টিকিটের জন্য, তার টিকিটের ব্যবস্থা করতেছি জয়লানা ভাই, চিন্তা করবেন না, সেই টিকিট পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই হয়তো বা। আমার বন্ধু আর টিকিটটার ব্যবস্থা করতেছে, ইনশাল্লাহ টিকিটের সমস্যা হলে জোরানা ভাই জানাবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব কনসিডার করব। একজন ভাই সিঙ্গাপুর থেকে আসবে, মাত্র গেছে সিঙ্গাপুরে, মাত্র সিঙ্গাপুরে গিয়েছে, পনেরো দিন হয়েছে সিঙ্গাপুর যাওয়ার পরে মেডিকেল আনফিট, এখন সে দেশে চলে আসবে, তার এয়ার টিকিট কিনতে হবে। এই কথা শোনার শোনার পর থেকে পরে আমি একেবারে যতটুকু পারি ডিসকাউন্ট, সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে তাকে টিকিট দিয়েছি, সে হয়তো বা চার তারিখে দেশে চলে আসবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমি বলি যে আপনারা সিঙ্গাপুর যাওয়ার আগে অ্যাটলিস্ট একটু মেডিকেল চেক আপ করবেন আপনার নিজের নিরাপত্তার জন্য। যক্ষাটা চেক করবেন, যক্ষাটা ধরা পড়লে সাথে সাথে পাঠাবে সিঙ্গাপুর থেকে, যক্ষা ধরা পড়লে রাখেন না। রাসেল ভাই লিখছে, সিঙ্গাপুর থেকে কোম্পানির ব্যবস্থা করে দেশে যেতে হবে, দেশ থেকে কোম্পানির ব্যবস্থা করা যাবে ভাই? সিঙ্গাপুর থেকে না, দেশ থেকে কোম্পানির ব্যবস্থা করা যায়। বাংলাদেশে মোট একশো পঞ্চাশটা লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি আছে, যারা কোটি টাকা ইনভেস্ট করে বসে আসে আপনাদেরকে সিঙ্গাপুর পাঠানোর জন্য। তারপরে এই অফিসে আসেন না, না এসে ফেসবুকের পরিচয় দালালের সাথে আইপি করেন। একটু আগে লাইভ আসার আগে একজন ভাইয়ের মেসেজ দেখলাম, মেসেজটা আপনাদের আমি শোনাতে পারতাম, ভয়েস মেসেজ দিচ্ছি। কোন দালাল দালালকে সাথে নাকি তার পাসপোর্ট দিচ্ছে আইপি করার জন্য, দালাল তাকে অ্যাডভান্স টাকা নিছে, অ্যাডভান্স টাকা নিয়ে তাকে ব্লক করে দিচ্ছে। আমি বললাম দালাল সাথে কীভাবে পরিচয়? সে বললো দালাল সাথে ফেসবুকে পরিচয়। ফেসবুকে পরিচয় কেউ পাসপোর্ট দেয়? আপনারা যদি আমার পাসপোর্ট দেন, আমি যদি আপনাদের বলি অবশ্যই আসেন, অবশ্যই এসে পাসপোর্ট দিয়ে যাবেন, আমাকেও বিশেষ করে দিবেন না ভিসা করার জন্য। ভিসা করার জন্য ফেসবুক পরিচয় কাউকে পাসপোর্ট দিবেন না। আমি আপনাকে ভিসা দেবো, ভুয়া ভিসা দিতে পারি।
মহসিন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। জাহিদ ভাই ভাই আপনার ভিডিও দেখেই সিঙ্গাপুর আসার ইচ্ছা পোষণ করেছি, আলহামদুলিল্লাহ দশ মাস চলছে এসেছি, কোনো সব জামা ছাড়াই। দোয়া করবেন আপনার জন্য, অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি। জাহিদ ভাই অনেক খুশি হইলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সর্বাঙ্গ সাফল্যতা কামনা করি। সিঙ্গাপুরে এইরকম থাকবে না, একদিন চেঞ্জ হবে ইনশাল্লাহ। আপনারা যারা গিয়েছেন নতুন তারা সফল হবেন। সবাইকে বলবো যে কাজটা একটু মনোযোগ দিয়ে করবেন। একটা কোম্পানির বস সেদিন কল দিয়েছে, সেই কোম্পানির কাছে আমি করোনার সময় মোট পঞ্চাশ জন লোক দিয়েছিলাম ওই কোম্পানিতে। ওই কোম্পানির বস কল দিছে, করোনার সময় আমি প্রচুর লোক দিয়েছিলাম কোনো টাকা ছাড়া ফ্রিতে। কেউ বলতে পারবে না লাইভে এসে আমি কার কাছে টাকা নিয়ে করোনার সময় হেল্প করছি। করোনার সময় প্রায় আঠারোশো মনে অনেক লোক হইব, এক কোম্পানিতে আড়াইশো আড়াইশো লোক দিয়েছিলাম ফ্রিতে, কোনো টাকা টাকা। ও কোম্পানি বলছিল যে আপনার এজেন্সি নেন, আমি একটা করে নিই। তো ওই কোম্পানির বস ফোন দিল, তিরিশ জন লোক দিয়েছিলাম, এর মধ্যে আর মাত্র দশজন আসে, বিশ জন নাই। আমি বললাম কেন? যে বলো ভাই এরা বেশিরভাগ কাজের ফাঁকি দিয়ে মোবাইল টিপে, মোবাইলে গেমস খেলে, তো এই গেমস খেলার লোকটাকে আমি কী করবো, এদেরকে আমি পাঠাই দিচ্ছি। তো কাজের সময় কাজ করবেন, মোবাইল টিপবেন না, দেখবেন ভালো অবস্থানে যেতে পারবেন। জসিম ভাই লাগছে, ভাই কেমন আছেন আপনি? আপনার সাথে দেখা করাইছিলাম উডল্যান্ড গিয়ে, মনে আছে? হ্যাঁ জসিম ভাই মনে হয়েছে, জনি ভাই হ্যাঁ ভালো আছেন ভাইজান, আপনি কেমন আছেন ভাইয়া? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ খান লিখছে, বাসলাম ভাই আমি কেমন আছেন ভাই? কিছুদিন আগে সিঙ্গাপুর ডলার রেট আপডেট দিতেছেন না কেন? পার ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। পার ভাই সিঙ্গাপুর ডলারের রেট আপডেট দিলে কিছু কিছু লোক গালাগালি করে, আমি নাকি ব্যাংকের দালাল, বুঝছেন? তা আমি এই জন্য চিন্তা করছি যে দিতাম না, মাঝে মধ্যে মন চাইলে দেয় কিছু, যখনই ফেসবুকে অনেকে ইনবক্সে মেসেজ দেয় ভাই ডলার রেট কত, তখনই আমি ফেসবুকে আপডেট দিই, যে ওয়ান বাই ওয়ান রিপ্লাই না করে একবার ফেসবুকে আপডেট দেওয়াই ভালো। ইনশাল্লাহ ভাই পারভেজ ভাই পোস্ট করবো ইনশাল্লাহ, আগামীকাল থেকে পাবেন ডলার রেট সবসময় পাই যাবেন। একটা ভাই কমেন্ট করছে, কমেন্ট দেখতেছি না। মামুন খান ভাই, ভাই আশপাশে কোনো এজেন্টের নাম্বার আছে? না ভাই আমার এজেন্টের নাম্বার নাই আশপাশে। আরফিল ইসলাম ভাই স্কিলের কোনো আপডেট নেই ভাই, স্কিল আপডেট হবে ইনশাল্লাহ, আশা রাখেন হবে। নিউজ মামুন ভাই আপনাকে ধন্যবাদ। স্কিল থাকলে কি আমি শপিং মলের বিষয়ে আসতে পারবো? ভাই শপিং মলের বিষয়ে স্কিল লাগে না, আনস্কিলে আসতে পারবেন। এটা হলো সার্ভিস সেক্টর, এই সেক্টরে যেতে হলে মিনিমাম স্যালারি পাবেন দুই হাজার ডলার। দেখেন কোনো দালাল খবর পাইলেন না, বিশ্বস্ত কাউকে পাইলে তার কাছে পাসপোর্ট দিয়েন, তার মাধ্যমে যায়েন। মোহাম্মদ জয়াল আলমী ভাই আমাকে একটু জানান কি ভাই, বললাম না জয়নাল আবেদিন ভাই যেতে পারবেন ভাই যান, ওই যে বললাম ভালো বিশ্বস্ত লোকের মাধ্যমে বই দিয়েন, স্কিল ছাড়াই শপিং মলে কাজ যাওয়া যায়, স্কিল লাগে না। তো এখানে গেলে বেতন কিন্তু ভালো। তবে এই শপিং মলের পাঠানোর কথা বলে অনেকেই টাকা মেরা দিছে। মোহাম্মদ জয়নাল আবেদিন ভাই, এটা মনে রাখবেন আপনি।
মামুন ভাই, ভাই আমরা তো স্কিল করে ঢুকতেছি সিঙ্গাপুর অনেক টাকা দিয়ে, আর কি তুলতে পারবো? মামুন ভাই ইনশাল্লাহ কনফিডেন্স রাখেন, পারবেন। তবে ভাই বর্তমানে আজকে একজন ভাই কল দিয়েছিল আমার, সিঙ্গাপুর যাবে বাংলাদেশ থেকে স্কিল করে, সে বললো মোট বারো তেরো লাখ টাকা খরচ হবে। তাকে আমি পরামর্শ দিলাম, শুধু পরামর্শ দিলাম, তাহলে আপনি সিঙ্গাপুর যাবেন না, ইউরোপের কোনো দেশে যান, সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত। ধরেন সার্বিয়া বর্তমান প্রচুর লোক নিতেছে বাংলাদেশ থেকে, সেই সার্বিয়া প্রচুর লোক নিতেছে। এখন যারা সার্বিয়া যাচ্ছে দশ বারো লাখ টাকা খরচ করে, তাদের ফিউচার আগামী পাঁচ বছর দেখবেন যে অনেক উজ্জ্বল। সিঙ্গাপুরে যারা যাচ্ছে এখন তাদের সাথে অনেক ভালো হবে। সার্বিয়া পাঁচ বছর পরে থাকলে, পাঁচ বছর সার্বিয়া থাকতে পারলে সে ইউরোপের যে কোনো দেশে স্থায়ীভাবে সেটেল হয়ে যেতে পারবে, তার ফিউচার হবে। সিঙ্গাপুর তো ফিউচার হবে না, সিঙ্গাপুর কাম করবা, খাও, চলে আসো। সিঙ্গাপুর সরকারের সিঙ্গাপুর কাজ এলো যেটা, যে আসবা কাজ করবা চলে যাবা শেষ। কিন্তু ইউরোপগুলো তো না, ইউরোপে তো আপনার ভালো কাজ করলে সিরিয়াস পাইবেন, ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। এই জন্য আমি বলি যে দশ বারো টাকা খরচ করে সিঙ্গাপুর না যেয়ে ইউরোপ যান। আমি সবসময় কথা বলি, ইউরোপে যান, ফিউচার আছে। আমাদেরকে এই পরামর্শ কেউ দেয় না, এই জন্য আমরা গেছি। এখন তো আপনাদের বলি আমরা যে দশ বারো লাখ টাকা খরচ করে সিঙ্গাপুর না গিয়ে ইউরোপে যান, ইনশাল্লাহ পাঁচ বছর পরে আপনার অবস্থানটা কোথায় থাকে তখন বলবেন আমাকে, লাইভে এসে বলবেন এসে। যাই ভাই, দশ মাস একজন ভাইয়া আমার সাথে লাইভে অ্যাড হতে চাচ্ছে, তাকে অ্যাড করতে পারতেছি না, আমি দুঃখিত ভাইয়া। ভাইকে অ্যাড করি কি সালাউদ্দিন, সালাউদ্দিন ভাই আপনাকে অ্যাড করি। সালাউদ্দিন ভাই, উফ ক্লোজ ক্যানট কানেক্ট। আজ আমাকে সিঙ্গাপুর থেকে M M M R P E থেকে ই পাসপোর্ট অ্যাপ্লাই করলাম, তিন মাস পনেরো দিন পর অ্যাপয়েন্টমেন্ট পেলাম। আরে ভাই তিন মাস পনেরো দিন যাই ভাই, জুন জুলাই আগস্ট মাসের কোনো শিডিউল নাই, সেপ্টেম্বর এগারো তারিখের পর শিডিউল আছে। সবাইকে দয়া করে সতর্ক করুন, ধন্যবাদ। জাহিদ ভাই আমি তো সতর্ক করেছিলাম ভাই, অনেকে আমাকে ওখানে কমেন্টে গিয়ে অনেক কথা বলছে, ধন্যবাদ। আমি এটা আগামীকাল আবার সতর্ক করে দিব। জন ভাই ধন্যবাদ আপনাকে। হিমেল ভাই আমিও যেতে চাই। শিবেন ভাই আপনি তো ভালো আছেন। হিমেল ভাই আপনি কেন যাবেন, আপনি সিঙ্গাপুরে ভালো আছেন। হিমেল ভাইকে নিয়ে একটা পর একটা ভিডিও করবো। হিমেল ভাই একজন বাইকে সিঙ্গাপুর নিচ্ছে একেবারে ফ্রিতে, একেবারে এক টাকা নিতেছেন না, এবং আমার পেজে পোস্ট করেছিলেন তিনি, এই পোস্টের মাধ্যমে একজন বাইকে নিচ্ছে। হিমেল ভাইকে ধন্যবাদ যে একজন বাইকে তিনি বিনা খরচে শুধু এয়ার টিকিট বিমান এয়ার টিকিট দিয়ে বাইকটি সিঙ্গাপুর যাবে। রবিন ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার এসএসসি কার্ড এবং মানি মানি ব্যাগ হারানো গিয়েছে, আপনাকে ও হো ভাই আমি পোস্ট করেছিলাম তো ভাইয়া। জুয়েল ভাই আপনি কাজ করেন, আমরা ইনবক্সে একটা মেসেজ দেন এখন দেখি। আরিফ ভাই, আমার সিঙ্গাপুর আইডি কার্ড আইডি হয়েছিল, বন্ড পেপার বিএমইটি কার্ড হয়েছে, পরে আমার আইপি ক্যান্সেল করে দিচ্ছে। এখন আইপি করে আগের কথা দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ যাওয়া যাবে, এক বছর বিএমইটি কার্ডের এক বছর মেয়াদ থাকে। শাহ আলম মোল্লা ভাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার একটা প্রশ্ন শুনলাম এখন নাকি দেশে যাওয়ার সময় ফেস স্ক্রিনের মাধ্যমে ইমিগ্রেশন কমপ্লিট হয়। আমি তো এক্সিটে যাব, আমি তো এক্সিটে যাব, তো আমার কি ইমিগ্রেশন অফিসকে বলতে হবে? না ভাই, আপনি যদি একেবারে চলে আসেন বলে আসাটা ভালো। ওখানে গেলেই বলবেন যে আমি এই কোম্পানি থেকে চলে যাচ্ছি, এই কোম্পানিতে আর আসবো না। তাহলে ওরা কী করবে, আপনার পাসপোর্টটা নিয়ে চোখ মেরে দিবে। যদি ইন কেস সিঙ্গাপুরতে চলে আসলেন, এমএম আইপি অ্যাপ্লাই করলো, তখন যে এমএম বলে যে ওয়ার্কার এখনও সিঙ্গাপুর আছে, সে সিঙ্গাপুর ছেড়ে চলে গেছে, কোনো প্রমাণ পাইনি আমরা, তখন আপনি যে পাসপোর্টের চপ পাচ্ছেন না সিঙ্গাপুরে, চপার পেজটা স্ক্রিনিং করে পাঠাতে পারবেন যে সিঙ্গাপুর একদিন হয়েছে, এই যে প্রমাণ, প্রমাণের জন্য এটা করবেন আর কি। অনেক সময় অনেকে ফেস স্ক্রিনিং করে চলে আসলো, হয়ে যায়, আপডেট হয়ে যায় অটোমেটিক, অনেক একটা হয় না, ব্যাড লাক হইলে আর কি। হাকিম রাজা ভাই আসসালাম আলাইকুম। সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই? শাফিক ইসলাম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে বলবো সিঙ্গাপুরে যারা আছেন সিঙ্গাপুরে আইন কানুন মেনে চলার চেষ্টা করবেন, সিঙ্গাপুরের কাজের প্রতি মনোযোগী হবেন, মনোযোগ দিয়ে কাজ করলে ইনশাল্লাহ সফলতা আসবে। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।